আজকে এখানে উপস্থিত আমাদের স্থায়ী কমিটির সদস্য জনাব ডক্টর, যিনি ড্যাবের সভাপতি ছিলেন এবং যিনি আজকের এই সমাবেশের আয়োজন করেছেন, আজকে এখানে উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ, আজকে এখানে উপস্থিত বাংলাদেশের জনগণ, বক্তব্য দীর্ঘ করব না, আপনারা জনাব তারেকরহমান সাহেবের বক্তব্য শুনবেন। অত্যন্ত সংক্ষেপে আপনাদের উদ্দেশ্যে এইটুকু বলবো, বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা আজকে যে ইতিহাস সৃষ্টি করেছে সেটা শুধু বাংলাদেশের ইতিহাস নয়, সেটা সারা বিশ্বের ইতিহাসে লিপিবদ্ধ হবে। কিন্তু শুধু এই কথা বললে আমার বক্তব্য অসম্পূর্ণ থাকবে। আমাকে যেটা উল্লেখ করতে হবে, বাংলাদেশের বিএনপি নেতৃত্বে বাংলাদেশের সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দল তাদের দীর্ঘ সংগ্রামের ফসল হিসাবে তারা বাংলাদেশের স্বৈরাচারী খুনি হাসিনা সরকারকে বিতাড়িত করার জন্য নিজেদের জীবন বাজি করে রক্তের মূল্যে যে বিস্ফোরণমুখ একটি পরিবেশ, রাজনৈতিক পরিবেশ বাংলাদেশের সৃষ্টি করেছিল, সেই পরিবেশে ছাত্র জনতা দিয়াশলাইয়ের কাশিতে যেমন স্ফুলিঙ্গ সৃষ্টি করা হয়, তারা সেরকম স্ফুলিঙ্গ সৃষ্টি করে দিয়েছিল এবং যার ফলশ্রুতিতে আগ্নেয়গিরির লাভার মতো সমস্ত বাংলাদেশের নতুন প্রজন্ম তথা কৃষক, শ্রমিক শ্রেণী, সকল মানুষ তারা রাজপথে নেমে এসেছিল এবং সেই লাভার স্রোতে বাংলাদেশের সমস্ত অন্যায়, অনাচার, খুনি হাসিনা তথা আওয়ামী লীগ ভেসে গিয়েছে। এটাই হচ্ছে ইতিহাসের সত্য এবং এই সত্যই ইতিহাসে লিপিবদ্ধ হবে।